আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি এবং Wholesale price থেকে নিয়ে চলে আসলাম খুবই সুন্দর সুন্দর কিছু বেডশিট কালেকশন, যেটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র 450 টাকায়। সো আমি একটা একটা করে স্টার্ট করে দিচ্ছি যে প্রত্যেকটা বেডশিট কালেকশন এত সুন্দর, 600 টাকার বেডশিট কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র 450 টাকায়। তো ফার্স্টে স্টার্ট করছি আমরা খুবই ভাইরাল একটা ডিমান্ডিং প্রিন্ট নিয়ে, যেটা দেখতেই পারছো অলরেডি খুবই প্রিটি, তাই না? পুরোটা কিন্তু দেখতেই পারছো কিং সাইজের মধ্যে পাচ্ছি 7.5 বাই 8 ফিট প্রত্যেকটা চাদর কালেকশন থাকছে। 90% কটন এবং 10% মিক্সড এর মধ্যে থাকছে প্রতিটা কালেকশন, শুধুমাত্র 450 টাকা। যেই বেডশিট কালেকশনটাই আমরা চুজ করব থাকছে শুধুমাত্র 450 টাকা। হোয়াইটের মধ্যে এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, তাই না? হোয়াইটের মধ্যে পুরোটা ফ্লোরাল করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর। সাথে কিন্তু দুইটা মাথার বালিশ পেয়ে যাচ্ছ এবং হচ্ছে কোল বালিশ যদি নিতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 550 টাকা। সো পার্পেলের মধ্যে এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। পার্পেলের মধ্যে এটা খুবই ইউনিক একটা ডিজাইন, নিউ ডিজাইন এসেছে আমাদের কাছে। সো এটাও কিন্তু 450 টাকায় পেয়ে যাচ্ছ। সেম ভাবে প্রতিটা বেডশিট কালেকশন একটা থেকে আরেকটা অনেক বেশি প্রিটি। এখন দেখাবো আরেকটা ভাইরাল একটা ডিজাইন। সো এটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখো হোয়াইটের মধ্যে খুব চমৎকার ভাবে হচ্ছে পুরোটা প্রিন্ট করা আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবে এবং হচ্ছে আমাদের ইনবক্স করে ফেলবে হোলসেল প্রাইসে। শুধুমাত্র 450 টাকায় আমরা প্রত্যেকটা বেডশিট কালেকশন দেখাচ্ছি। সো এখন হচ্ছে একটা কালারফুলের চলে আসি, এটা খুবই সুন্দর, খুবই প্রিটি ভাবে করা আছে, বাটারফ্লাই ফ্লাওয়ার করা আছে ইয়েলোর মধ্যে। একটু মাথার বালিশের কভারটা দেখাই, হ্যাঁ আমাদের মাথার কিন্তু সাথে দুইটা কভার পেয়ে যাচ্ছে। এই যে সেম ভাবে হচ্ছে মাথার বালিশের কভার পেয়ে যাচ্ছে 450 টাকায়। আর যদি তোমরা কোল বালিশের কভার অ্যাড করতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 550 টাকা, ঠিক আছে? প্রতিটা কালেকশনে কিন্তু খুবই বেশি রিজনেবল, এগুলো রেগুলার ইউজের জন্য অথবা রাফ ইউজের জন্য একদম perfect super duper hit collection হয়ে যাবে। প্রতিটা কালেকশন একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এখন কিন্তু আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো, এটাও কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। হোয়াইটের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে ইয়েলো স্টোনের মধ্যে আছে, এটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি। তো তোমাদের জন্য অনেক অনেক ডিফারেন্ট ওয়ে আছে, হ্যাঁ এই যে এটা যেমন হোয়াইটের মধ্যে অ্যাশ একটা টোন আছে, ঠিক আছে? উপরে দেখতেই পাচ্ছ হোয়াইটের মধ্যে কিন্তু অ্যাশের একটা টোন আছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে চাদরের যে কালার কন্ট্রাস্টটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। প্রতিটা বেডশিট কালেকশন পেয়ে যাচ্ছ শুধুমাত্র 450 টাকায়। 100% কালার গ্যারান্টি দিচ্ছি, কোনো ধরনের কালার কিংবা ববলিন ওঠার কোনো ধরনের চান্সেস থাকছে না, ঠিক আছে? 90% কটন এবং হচ্ছে 10% মিক্সডের মধ্যে প্রতিটা বেডশিট কালেকশন আমরা পেয়ে যাচ্ছি।
সো যারা হচ্ছে একটু সোভার কালার পছন্দ করো, একটু হালকা কালার পছন্দ করো, তারা কিন্তু এই বেডশিট কালেকশনটা নিয়ে ফেলতে পারো। এই বেডশিট কালেকশনটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছ, পুরোটাতে ফ্লাওয়ার করা আছে। এবং হচ্ছে এগুলো যখন তোমরা ঘরে বিছাবে তখন কিন্তু ঘরের সৌন্দর্য অনেক দ্বিগুণ বেড়ে যাবে, কেননা প্রতিটা বেডশিট কালেকশন এত বেশি সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর, যারা একটু কালারফুল, যারা একটু ফ্লাওয়ার পছন্দ করো বেশি, তারা কিন্তু নিয়ে ফেলতে পারো। আমাদের কাছে হোয়াইট থেকে স্টার্ট করে সোভার কালার থেকে স্টার্ট করে ডিপ কালার সবগুলো এভেলেবেল থাকছে। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর কালার, দেখো এটা কিন্তু খুবই সুন্দর একটা আনকমন একটা কালার। হ্যাঁ, এটাও কিন্তু আমরা নিয়ে ফেলতে পারি। প্রতিটা কালেকশন শুধুমাত্র থাকছে 450 টাকায়। আর যদি তোমরা সেক্ষেত্রে যদি কোলবালিশ অ্যাড করতে চাও 550 টাকা থাকছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। হোয়াইটের মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু ফ্লোরাল করা আছে, পুরোটা খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল করা আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ইন ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে 150 টাকা, ঠিক আছে? এটা কিন্তু পিঙ্কের মধ্যে, হ্যাঁ এটা পিঙ্কের মধ্যে খুব সুন্দরভাবে পুরোটা ফ্লাওয়ার করা আছে। এটাও চাইলে নিয়ে নিতে পারো শুধুমাত্র 450 টাকাতে। আমরা প্রতিটা বেডশিট কালেকশন দিয়ে থাকছি শুধুমাত্র হোলসেল প্রাইসে, মানে পুরো একটা চ্যালেঞ্জিং প্রাইস না। 450 টাকাতে বেডশিট কালেকশন পাওয়া কিন্তু খুবই টাফ একটা ব্যাপার। আর যদি হয় এরকম সুন্দর সুন্দর কালেকশন তাহলে তো কোনো কথাই নেই। হোয়াইটের মধ্যে এত সুন্দরভাবে হচ্ছে ইয়েলো আর হচ্ছে গিয়ে জলপাই কালার করা আছে। সো তোমাদের যেটা জাস্ট পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমরা দ্রুত করে অর্ডার করে ফেলবো হোলসেল প্রাইসে। এখন কিন্তু দেখাচ্ছি আরেকটা, এটাও খুবই প্রিটি কালেকশন। জাস্ট তোমাদেরকে আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, জাস্ট তোমরা নিয়ে ফেলবে। 7.5 বাই 8 ফিট কিং সাইজ। হ্যাঁ, কিং সাইজের মধ্যে আমাদের প্রতিটা বেডশিট কালেকশন রয়েছে, যাতে কারো কোনো প্রবলেম না হয়। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে, একটা অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে ফিরোজা টাইপের একটা ফ্লাওয়ার্স করা আছে, বাটারফ্লাই করা আছে। সো এটা কিন্তু নিয়ে ফেলতে পারো, এটা চমৎকার, খুবই চমৎকার, প্রতিটা বেডশিট কালেকশন চমৎকার। সো আমার ভিডিওতে আজকে সবগুলো কালেকশন তোমরা দেখতে পারবে, জাস্ট হচ্ছে যেই যেই কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ফেলবে। হ্যাঁ, হোয়াইটের মধ্যে পার্পেলের এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর না, কালার কন্ট্রাস্ট এত সুন্দরভাবে করা হয়েছে, খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। সো এখন দেখাচ্ছি হচ্ছে হোয়াইটের মধ্যে। হ্যাঁ, আমরা সবাই জানি যে হোয়াইটের মধ্যে বেডশিট কালেকশন গুলো একটু বেশি সুন্দর হয়। সো এটাও কিন্তু হোয়াইটের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে পুরোটা প্রিন্ট করা আছে। রেগুলার ইউজের জন্য এই বেডশিট কালেকশন গুলো একদম একদম সুপার ডুপার হিট হয়ে যাবে। প্রতিটা বেডশিট কালেকশন একদম টপ নচ কোয়ালিটির মধ্যে থাকছে, একটা থেকে আরেকটা আর অনেক বেশি সুন্দর। এবং এটা কিন্তু অনেক প্রিটি না, এটাও অনেক প্রিটি, ছোট ছোট করে ফ্লাওয়ার্স করা আছে, অরেঞ্জ দেন হচ্ছে গিয়ে পিঙ্ক, গ্রিন সবগুলোই কিন্তু আছে। হ্যাঁ, এটা আমরা নিয়ে ফেলবো, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো হচ্ছে হোলসেল প্রাইসে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবো আমরা, ঠিক আছে? তো এটাও কিন্তু খুব প্রিটি, বড় ফ্লাওয়ার্স এর মধ্যে, হ্যাঁ, বিগ ফ্লাওয়ার্স এর মধ্যে পুরোটা কালেকশন আমাদের করা আছে। আর সাথে কিন্তু দুইটা মাথার বালিশ পেয়ে যাচ্ছ, মাথার বালিশের কভার পেয়ে যাচ্ছ, এবং হচ্ছে তোমরা চাইলে কোল বালিশের কভারও অ্যাড করতে পারবে। 450 টাকা সারা বাংলাদেশে শুধুমাত্র আমরা এত কম প্রাইসে দিয়ে থাকছি, Wholesale price. খুব সুন্দরভাবে তিনটা কালার কন্ট্রাস্ট কিন্তু করা আছে, দেখতে পারছো। খুব সুন্দরভাবে হচ্ছে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দরভাবে করা হয়েছে বেডশিট কালেকশন গুলোর মধ্যে। আর 600 টাকার বেডশিট কালেকশন তোমরা শুধুমাত্র 450 টাকাতে পাচ্ছ। এটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, এটাও কিন্তু খুবই প্রিটি, প্রতিটা কালেকশন খুবই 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 সুন্দর। টপ নচ কোয়ালিটির মধ্যে যদি বেডশিট কালেকশন নিতে চাও অবশ্যই আমি তোমাদেরকে বলবো Wholesale price থেকে নিয়ে ফেলতে। হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা আছে, একদম সোবার একটা হালকা কালারের মধ্যে। এখন চলে যাই পিঙ্কের মধ্যে, যারা একটু আমরা পছন্দ করি, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে বিছিয়ে ফেলতে পারেন ঘরে, খুব সুন্দর লাগবে। এই বেডশিট কালেকশন গুলা বেডের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়, ঘরের লুকটাই হচ্ছে চেঞ্জ করে দেয়। এটাও কিন্তু সুপার ডুপার হিট একটা কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটা বেডশিট কালেকশন, শুধুমাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছ। 600 টাকার চাদরের কালেকশন আমাদের কাছে শুধুমাত্র হচ্ছে 450 টাকাতে পেয়ে যাচ্ছ। এটা ইয়েলোর মধ্যে এই কালেকশনটা খুবই সুন্দর, খুবই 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 প্রিটি, এটা কিন্তু খুব সুন্দর, তাই না? এখন দেখাবো একটু ফ্লাওয়ার্স এর মধ্যে, যারা একটু ফ্লাওয়ার, একটু বড় বড় ফ্লাওয়ার্স পছন্দ করি অথবা সোভার কালার পছন্দ করি, তারা কিন্তু নিয়ে ফেলতে পারে এই বেডশিট কালেকশনটা। এটাও খুবই প্রিটি। আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা হচ্ছে তোমাদের যেটা চয়েস হবে অবশ্যই আমরা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবো হোলসেল প্রাইসে। এটাও কিন্তু খুব প্রিটি, তাই না? এটা কিন্তু শেডের মধ্যে এই চাদর কালেকশনটা করা আছে এবং এই বেডশিটের মধ্যে আমরা আরেকটা কালার পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই বেডশিটের মধ্যে হচ্ছে আমরা আরেকটা কালার পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এটার মধ্যেও তিনটা শেড করা আছে, ঠিক আছে? এটার মধ্যে তিনটা শেড করা আছে। যেই কালেকশনে দেখাচ্ছি শুধুমাত্র 450 টাকা থাকছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং এই পর্যন্ত আমরা হোলসেল প্রাইসের সাথেই থাকবো। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান।